ইহুদি ডাক দিয়ে বলে, ও দোকানদার, বাগদাদে এসেছিলাম মুসলমানদের অবস্থা দেখার জন্য, আর কিছু দেখা লাগবে না। শুনেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ জীবনে ধারণ করার কারণে অনেক বড় বড় কাফের ভালো হয়ে গিয়েছে, যার প্রমাণ আপনাকে দেখে আমি বুঝতে পেরেছি। ও ভাই, আর অন্য কোথাও আমি যাব না, আপনার হাত দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বাগদাদ ছিল এক সময় অনেক সুন্দর শহরই। বাগদাদ যাকে বলা হতো মদিনাতুল ইলমি ওয়াল আমাল। মদিনার পরে যেই জায়গায় ইসলামের প্রতিচ্ছবি, ইসলামের বাতাস বেশি চালু ছিল। একজন ইহুদি চিন্তা করলো, বাগদাদের কথা এত শুনি, কি আছে এমন বাগদাদে যা আমি নিজে দেখতে চাই। মুসলমানরা নাকি খুব সুশান্তিভাবে সুন্দরভাবে সেই জায়গায় আছে। বাগদাদে একজন ইহুদি এসেছে মুসলমানদেরকে দেখার জন্য যে মুসলমানদের কি অবস্থা। বাগদাদে এসে রাত্রি হয়ে যাওয়ার কারণে এক দোকানে গিয়েছে তার রাত্রিবেলা রাত্রি যাপন করার জন্য কি কি প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য। দোকানদারের কাছে যখন গিয়েছে, দোকানদার ওই বাগদাদ থেকে আসা ইহুদিকে ডাক দিয়ে বলো, ইহুদি ভাই, ওই যে আমার দোকানের সামনে আরেকজনের দোকান দেখতেছে, ওই দোকানে যান, একই মাল একই দামে ওই দোকান থেকে আপনি কিনতে পারবেন, আমি আপনার কাছে মাল বিক্রি করব না। ইহুদি মনে মনে চিন্তা করলো, সে কি বুঝতে পেরেছি আমি ইহুদি, মুসলমান হয়ে কি আমার কাছে ইহুদি হওয়ার কারণে মাল বিক্রি করবে না? ইহুদি ওই সামনের দোকানদারের কাছ থেকে মাল কিনে আবার ওই দোকানদারের কাছে এসে জিজ্ঞেস করে, ভাই আমি ইহুদি, এই বিষয়টা কি আপনি বুঝতে পেরে আমার কাছে মাল বিক্রি করলেন না? আপনাদের মুসলমানদের ধর্মের মধ্যে কি এমন নিয়ম আছে নাকি যে ইহুদির কাছে মাল বিক্রি করা যাবে না? ইহুদিকে মুসলমান ডাক দিয়ে বলে, ভাই সকাল থেকে আমি লক্ষ্য করেছি আমার সামনে দোকানদার ভাইয়ের আমার মতো বেচা কিনা হয় নাই, তার ঘরেও তার সন্তান আছে, তার ঘরেও তার স্ত্রী আছে, আমি অনেক ব্যবসা করেছি, আমাকে আল্লাহ এতটুকু দিয়েছে যে আমি আমার সন্তানকে চালাইতে পারবো, এতটুকু ইনকাম আমি সারা দিনের মধ্যে করেছি, কিন্তু আমার সামনে আমার ওই ভাইয়ের তেমন ব্যবসা হয় নাই, সে সারাদিন তেমনটা বেচা বিক্রি করতে পারে নাই, এজন্য আপনাকে আমি তার কাছে পাঠিয়ে দিয়েছি যে আপনি অনেকগুলো মাল কিনবেন, এই মাল কেনার কারণে আমার আর এক ভাইয়ের সহযোগিতা হবে, এই উদ্দেশ্যে আপনাকে আমি পাঠিয়েছি, আপনি ইহুদি এই জন্য নয়। ইহুদি ডাক দিয়ে বলে, ও দোকানদার, বাগদাদে এসেছিলাম মুসলমানদের অবস্থা দেখার জন্য, আর কিছু দেখা লাগবে না।
শুনেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ জীবনে ধারণ করার কারণে অনেক বড় বড় কাফের ভালো হয়ে গিয়েছে, যার প্রমাণ আপনাকে দেখে আমি বুঝতে পেরেছি। ও ভাই, আর অন্য কোথাও আমি যাব না, আপনার হাত দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। হে আমার বান্দারা, তোমরা মুমিন নিজেকে দাবি করেছ, কিন্তু তুমি তোমার প্রতিবেশী, তোমার পাশের দোকানদারের সাথে তোমার সুসম্পর্ক নাই, তার কিভাবে ক্ষতি করা লাগে এই চিন্তাই তুমি করো। একটাবার চিন্তা করো না যে তোমার প্রতিবেশী, তারও সন্তান আছে, তারও যা কিছু কিনা কাটার প্রয়োজন আছে, তাকেও পৃথিবীর বুকে বেঁচে থাকতে হবে, এই জন্য তাকেও একটু সহযোগিতা করা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলে যে সবার সাথে সুসম্পর্ক যদি রাখতে পারো, এরপরে তুমি পাক্কা ইমানদার হবে।